এটা আসলে বাংলাদেশের দোষ না।
ঢাকাই সিনেমার জনপ্রিয় মুখ মিষ্টি জান্নাত, যিনি দুই হাজার চোদ্দ সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। অভিনেত্রী পরিচয়ের পাশাপাশি একজন দক্ষ দন্ত চিকিৎসক হিসেবেও তিনি পরিচিত। সম্প্রতি একটি টকশোতে এসে মিষ্টি জান্নাত বলেছেন, আমি যখন মেডিকেলে ফার্স্ট ইয়ারে পড়তাম, আমি তো তখন খুব সুন্দর ছিলাম, জিন্স, ট্রাউজার, ওয়েস্টার্ন পরতাম। আমার স্যাররা ভেবেছিল আমি মিডল ইস্ট কান্ট্রি থেকে এসেছিলাম। আমাকে বলতো আমি মডেলিং করতে আসছিলাম কিনা। এটা বলতে বলতে আমার একটা স্যার আমাকে আর আমার একটা ফ্রেন্ড আছে ওনাকে একদিন রুমে ডেকে নিয়ে প্রভা আপুর ওই ভিডিও দেখাচ্ছে। এটা আমার জন্য খুবই হতাশাজনক ছিল। সে এখনো একজন টিচার, সে এখন বারডেমে আছে। আপনার কি মনে হয় না ওনার নাম প্রকাশ করা উচিত? প্রশ্নের জবাবে মিষ্টি বলেন, আমি ক্ষমা করে দিয়েছি। আমি পরে প্রিন্সিপালকে কমপ্লেন করেছি, উনি বললেন এমন ফালতু জিনিস নিয়ে চলে এসেছো। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, টেক্সট রিপোর্ট, কথা কম।